ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ অনেকে কইতেছে না এইটা নিষিদ্ধ না এটাই আইনত নির্বাহী আদেশে নিষিদ্ধ আইনিভাবে ভাবে নিষিদ্ধ হবে যদি আমরা পর্যাপ্ত পরিমাণে প্রমাণ দাখিল করতে পারি আদালতে তারপরে সারা দেশে এক নতুন মেরুকরণ হইতেছে আওয়ামী লীগের বিচার প্রশ্নে এই মেরুকরণে বিএনপি ছাড়া ফ্যাসি বিরোধী সবাই রাস্তায় নামিয়েছিল এই ঐক্যটাই আগামীর বাংলাদেশ এই ঐক্যের শুরু মার্চ ফর গাজা থিকা বিএনপি এখানে ছিল কিন্তু না থাকার মতোই শেষ মুহূর্তে এসে ট্রেনে ওঠার মতো আর কি লাস্ট মোমেন্টে এসে একটা বক্তৃতা মেরে গেছে এই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে বিএনপি নাই ছিল না বিএনপি আমাদের স্বাভাবিক বলতেছে আমরা আহ্বান জানাইছি ওনারা আসেন নাই ফেয়ার আনাফ ওনারা ওনাদের রাজনীতি ঠিক করে নিছে ওনাদের জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো জরুরি বিষয় না কিন্তু এটাই হবে আগামী বাংলাদেশের রাজনৈতিক ফ্রন্ট যারা আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে মাঠে নামছে এই ফ্রন্ট যদি দাঁড়ায় যায় তাহলে বিএনপি খুবই মুশকিলে পড়বে এদের সাথে নির্বাচনে মোকাবেলা করতে কারণ এরাই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত অনেকে কইতেছে এটা একটা ফ্যাসিবাদী আচরণ এই প্রশ্নটা আমরা কিভাবে ফয়সালা করব। আমাদের এই প্রশ্নের ফয়সালা করতে হবে আবেগের ঊর্ধ্বে উঠা কোনো ঘৃণা বা আবেগের বশবর্তী না হইয়া এটা আমাদের ফয়সালা করতে হবে এমন ভাবে করতে হবে যেন ওই কথা কামেলারা কোনো যুক্তি তুলে ধরতে না পারে বিএনপি যেন পিছলাই যেতে না পারে বিএনপি আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে কোন শক্ত অবস্থায় নিতে নাই তাই না এক এক সময় এক এক কথা বলিছে এক এক নেতা এক এক আর্গুমেন্ট দিছে সবকিছুর সার কথা বিএনপি নির্বাহী আদেশে আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না গয়শোরবাবু বলছেন যে আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করি যে আগামীতে তারা বিএনপি নিষিদ্ধ করতে পারে যমুনা শাহবাগে না আইসা বিএনপি পলিটিক্যালি লস করলো কিন্তু এই সারা বিএনপির উপায় ছিল না এদে সেই পলিটিক্যাল লাইন যেটা বিএনপি গ্রহণ করিছে আবার বিএনপির চেয়ারপারসন মানে খালেদা জিয়ার উপদেশটার কথা শুনেন জাকারটার কথা শুনেন না যে খেলা ধরাইছে এই পেলে বেলকে নিয়ে আমি না ন্যাশনাল এনসিপি না ন্যাশনাল চ্যালেঞ্জ পার্টি এই বাচ্চা কা তারা কোন কি মনে চাই এখন দুধ খায় না একটু পরে সফটলেট খাবো একটু পরে সুমি খাবো না খাবো না এই দেশটাকে তৈরকম মনে করছে আর ওই লুটপাট করে কিছু টাকা পয়সা এরা তো আসলেই গড় আছে দর নাই এইরকম গড়ের ছেলেরা আসছিল এখানে এবং কালো শক্তি এদেরকে রেডি করিয়া কয়েক বছর এই কাজটা করাইছে এখন এরা দরাকে সরা জ্ঞান করে কয়জন মানুষ আইছে ইনু সাহেবের বাড়ি ঘেরাও করবো পুলিশ বাধা দেয় না মিলিটারি তাদেরকে দোলা বাই ডাকে আ বাবা জানডা পুলিশে এরা লত আদরযত মেরা মানে জামায়া ধরে নি আসে কজজন্য কইছে এখানে আও অমলিগের দিদিে বাদানা দে এখন ও দিদি বাদানা দে ঢাকা সিটি একটা 100 কে জি লো কত এখানে আসবে ইনি সব এইখানে অতগুলা লুপ তো হয় নাই আদিerajু 200 500 লুকে এইভাবে দামি করে আর রাস্তার মধ্যে পয়সা যদি একটা কোন ত্রিকুটি মানুষের একটা রাজদৃত্তকে নিষিদ্ধ করে দিতে পারে ভালো কিন্তু এই নিষিদ্ধ তো এই পৃথিবীতে কোন কারণে কোনো ডেমোক্রেটিক নো কোনো গণতন্ত্র ইচ্ছাশী লোক চাইতে পারে না আমার দলও চায় না আমিও চাই না এটা তো হইতে পারে এটা কি করবে তারা আমলিক কে নিষিদ্ধ করলে জনগণ করে কেবল আমার কথা এরা কারা এরা কি ওর কথার কইবার চাই না তো ওই বিএনপি করে নাকি আমলিক করে আবার মির্জা ফখরুল কি বলেছিল উনি কইছিলেন আওয়ামী লীগের নির্বাচনে বাধা এবং নিষিদ্ধ করা উচিত না কইছিলেন রাজনৈতিক দল হিসেবে কাউকে বাধা দিতে পারি না আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে ফখরুল আবার এখন কইতেছেন আঠারো কোটি মানুষ আওয়ামী লীগকে চায় না তো উনারা কি বলেন বুঝা বলেন কিনা আল্লাহ জানেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রশ্নে কেন বিএনপি দ্বিধান্বিত তারা মনে করতেছে যে বাংলাদেশী ইসলামপন্থীদের উত্থান হয়েছে তারা একা ইসলামপন্থীদের ঠেকাইতে পারবে না এই জন্যই তাদেরই দিধা কইলে আমার মনে হয় মির্জা ফকরুলের বক্তব্য আমরা পড়ে আবার একটু বুঝে দেখব কিন্তু এবার আসেন দল হিসেবে আমলিগের বিচার কেন হবে সেটা একটু বুঝে দেখি আসিফ নজরুল ভাই বলছেন রাজনৈতিক দলগুলো সাইলে আমলিক নিষিদ্ধ করা যাবে আমলিগের নিষিদ্ধ কি রাজনৈতিক দলের সাওয়ার বিষয় হয় সব রাজনৈতিক দল চাইলে কি আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারি আবার ধরেন কেউ চাইতেছে না তাইলে কি আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে পারবো না এটা একটা জটিল প্রশ্ন এই প্রশ্নটা আমাদেরকে খুব বুঝে দেখতে হবে কেন আওয়ামী লীগের বিচার আর নিষিদ্ধের বিষয়টা রাজনৈতিক দলগুলোর চাওয়া না চাওয়ার বিষয় না এমনকি জনগণের চাওয়া না চাওয়ার বিষয় না ধরেন একজন ব্যক্তি অপরাধ করলো তাকে ব্যক্তিগতভাবে দায়ী করা যায় এটা খুবই সহজ কথা কিন্তু যখন একটা রাজনৈতিক দল সংগঠিতভাবে অপরাধ করে রাষ্ট্রবিরোধী কাজ করে মানবাধিকার লঙ্ঘন করে বা গণতন্ত্র ধ্বংস করে তখন বিষয়টা শুধু ব্যক্তির অপরাধ থাকে না তখন তা হয় ইনস্টিটিউশনাল বা সাংগঠনিক অপরাধ যার বিচার দল হিসেবে করা যায় তো এই সংগঠিত অপরাধটা কি আসলে এই সংগঠিত অপরাধ হইতেছে রাজনৈতিক দলের সেই অপরাধ যা রাষ্ট্রের যে বুনিয়াদী আদর্শ সেটাকে ধ্বংস করিতে দেয় রাষ্ট্রের বুনিয়াদী আদর্শটা কি এটা বুঝতেইলে আমাদের বুঝতে হবে রাষ্ট্রটা আসলে কি এই বিষয়টা একটু জটিল মনে হইতে পারে কিন্তু সেলসেলাইয়া বুঝে যাবেন কোনো অসুবিধা নাই এই বিষয়টা আমাদের বোঝা খুবই দরকার কেন আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করতে চাই রাষ্ট্র আমাদের সবার সার্বভৌম ক্ষমতার একটা অংশের সমষ্টি মানে সবার আপনার আমার সবার সার্বভৌম ক্ষমতার একটা অংশ আমরা দিয়া রাষ্ট্রটাকে বানাই যা আমরা রাষ্ট্রকে দিয়া ওই সার্বভৌম ক্ষমতা রাষ্ট্রকে দিয়া তারে শক্তিশালী করি কেন করি কারণ সে আমাকে রক্ষা করবে এটা রাষ্ট্রের দায়িত্ব ধরেন আমরা কেউ মারল একজন মর্যাদাবান মানুষ হিসেবে আপনার আমার দায়িত্ব হচ্ছে পাল্টা মাইট দেওয়া তাই না যে আমার ম্যাটছে আমরা পাল্টা মাইট দিই না কেন দিই না আমি আমার পাল্টা মার দেওয়ার ক্ষমতাকে রাষ্ট্রের হাতে অর্পণ করি আর বলি আমার এই ক্ষমতা নেও আর আমারা যে ম্যাটছে তার বিচার করো এই যে রাষ্ট্রের সাথে আমার বোঝাপড়া জনগণের যে চুক্তি আমি যে কইলাম যে আমার ক্ষমতা নাও তুমি এটার বিচার করবা এটাই যে সংবিধান আমার রাষ্ট্রের কাছে নিবেদন করা শক্তি নিয়েই তৈরি হয় রাষ্ট্রের প্রতিষ্ঠান পুলিশ হয় আর্মি হয় আদালত হয় নির্বাচন কমিশন হয় আমলাতন্ত্র হয় তাহলে রাষ্ট্রের মৌলিক কাজ হতেছে নাগরিকের সুরক্ষা দেওয়া সরকার আমরা নির্বাচন করি এই রাষ্ট্রকে চালানোর জন্যে সে আমার আপনার চাকর কিন্তু সেই যখন মালিক হইয়া বসে আর রাষ্ট্র যেটার মালিক সেটা দখল নিয়ে নেয় আর আমার বিরুদ্ধে আন্তলে আমার সুরক্ষা কি আমি হয়ে যাই জুলুমের শিকার আমার ক্রসফারে দেয় আমারে গ্রুম করা হয় আমার সম্পদ লুট করা হয় সে বলতে থাকে এটা আমার দেশ আমার বাবা স্বাধীন করেছে আমি দেশের মানুষকে খাওয়াই আমি এটা করে দিয়েছি ওইটা করে দিয়েছি আমি তো বলে দিয়েছি সব বন্ধ করে বসে থাকবো আমি টিভি চ্যানেল দিয়েছি আমি মোবাইল দিয়েছি আমি উন্নয়ন করেছি আমি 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 এইটা একটা রাষ্ট্রের সাথে ওই নাগরিকের সাথে কন্ট্রাক্টের খেলা এটাই রাষ্ট্রের বুনিয়াদী বৈশিষ্ট্যকে ধ্বংস করা এই দলকে রাষ্ট্রে থাকতে দেওয়া যাবে না এটা ক্যান্সার এটাকে কাইটা ফেলে না দিলে আপনাদের মেরে ফেলবে সব দল যদি চায় সব মানুষ যদি চায় না থাকুক তাও এটা থাকতে দেওয়া যাবে না মির্জা ফখরুল বলেন যে জনগণ সিদ্ধান্ত নেবে আওয়ামী লীগ থাকবে নাকি থাকবে না এটা একটা বুলশিট এটাতে বোঝা যায় উনি রাজনীতি বিষয়টাই বুঝেন না অথবা ইচ্ছা করে বিভ্রান্ত করতেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা জনগণের সিদ্ধান্ত নেওয়ার বিষয় না এটা আগে আলাপ করছে কেন আর একবার একটু বুঝে দেখি কোনো দল তাদের আদর্শ বা রাজনীতি একটা গণতান্ত্রিক রাষ্ট্র সহ্য করতে পারবে কিনা এই সিদ্ধান্তগুলো নির্ধারিত হয় মূলত আইনের শাখা বা জুরিস এবং রাজনৈতিক দর্শনের আলোকে এগুলোর সাথে জনমতের কোনো সরাসরি সম্পর্ক নয় এটা জনমতের বিষয়ই না এটা একটা আইনি বিষয় এটা একটা রাজনৈতিক দর্শনের বিষয় জনমত দিয়ে তাইলে কি করা হয় জনমত দিয়ে করা হয় রাষ্ট্র কেমন হবে কি ধরনের ন্যায় বিচার ভিত্তিক কাঠামোর উপরে দাঁড়াবে সেটাই জনমতের মূল ফয়সালা এই জনমতের ভিত্তিতে রাষ্ট্রে যে একটা ইনসাফের কাঠামো গড়ে ওঠে ইনস্টিটিউশন গড়ে ওঠে আমরা যেটাকে ইনস্টিটিউশন বলি সেইটাই আইন প্রয়োগের মাধ্যমে কার্যকর হয় কখনো কখনো জনমত রাষ্ট্রীয় ফাউন্ডেশনের এই বুনিয়াদী ফাউন্ডেশনের পরিপন্থী হতে পারে সেই পরিস্থিতিতে জনমতে তোয়াক্কা করা যাবে না রাষ্ট্রকে সিদ্ধান্ত নিতে হবে যে তার ন্যায় বিচারমূলক কাঠামো অনুযায়ী এইটা তার ফাউন্ডেশনের পরিপন্থী কিনা যেমন ক্রসফায়ার হেফাজতে নির্বাচন গণধোলাই এই সমস্ত অনেক দেশে জনপ্রিয় পারে পাবলিক পছন্দ করতে পারে কিন্তু তার রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং ভাবনার পরিপন্থী সুতরাং এইগুলা বিচার ব্যবস্থার দৃষ্টিতে খুন টর্চার অ্যাটেম্প টু মার্ডার এইসব ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য হবে এইখানে জনমতের দোহাই দিয়া অপরাধের অস্বীকারের কোনো সুযোগ নেই এই একই যুক্তিতে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে কি না সেটা নির্ধারিত হবে রাষ্ট্রের মৌলিক ন্যায় বিচার এবং রাজনৈতিক আদর্শের সাথে ওই দল সংগতিপূর্ণ কিনা তার উপরে জনমত বা অন্যান্য কোনো রাজনৈতিক দলগুলোর মতামত এখানে বিবেচ্য না যদি আওয়ামী লীগ আদর্শিকভাবে ফ্যাসিস্ট হয় এবং সন্ত্রাসবাদ হয় তাদের রাজনৈতিক কৌশল তাহলে বিএনপি বা অন্য দল তাদের টিকায় রাখার পক্ষে থাকলেও রাষ্ট্র তাদের নিষিদ্ধ করতে বাধ্য কারণ এইটা রাষ্ট্রের ফাউন্ডেশনের বিরোধী এটা রাষ্ট্রকেই ধ্বংস করে ফেলবে আবার যদি আওয়ামী লীগ এইসব মানদণ্ডে না পড়ে তাহলে বিএনপি অন্য দল জনগণ সবাই বিরোধিতা করলেও শুধু জনমতের ভিত্তিতে তাদের নিষিদ্ধ করা যাবে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা ফ্যাসিবাদ না বরং ফ্যাসিবাদের দোহাই দিয়ে এই ইন্ডিয়ান মাফিয়া দুর্বৃত্তকে টিকায় রাখাটাই একটা ফাতরা এরকম ফাতরা বাংলাদেশে অনেক জন্ম নিয়েছে কথা কামাল একটা সবচেয়ে বড় ফাতরা হয়েছে ওরে রাজনীতি বুঝাই দিতে হবে রাজনীতি কি যদি কোনো দল গণতন্ত্র ধ্বংস করে নির্বাচনকে নাটকে পরিণত করে বিরোধী মত দমন করে গুম খুনকে রাষ্ট্রীয় নীতি বানায় তবে সেই দল রাষ্ট্রের বিরুদ্ধে অবস্থান নেয় এবং রাষ্ট্রকে ভেতর থেকে ধ্বংস করে এই ক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্ব হইতেছে সেই দলকে নিষিদ্ধ কইরা রাষ্ট্রের নীতির এবং গণতন্ত্রের শুদ্ধতা রক্ষা করা আওয়ামী বিচার করা প্রশ্ন উঠলে দেখতে হবে তার রাষ্ট্রীয় গুমের মূল সংগঠক কিনা তারা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ক্ষমতায় ছিল কিনা তারা প্রশাসন এবং বিচার বিভাগকে দলীয়করণ করেছিল কিনা তারা রাষ্ট্রের জনগণের সম্পত্তি এটা লুট করছে কিনা পাচার করছে কিনা তারা কি গণতন্ত্রের মৌলিক কাঠামো ভেঙে দিছে এই প্রশ্নগুলোর উত্তর যদি হয় ইতিবাচক হ্যাঁ তবে শুধু ব্যক্তি না বরং দল হিসাবে তাদের বিচার হওয়াটা ন্যায্য রাষ্ট্রের একটা নৈতিক আত্মা থাকে জন রলস বলছিলেন এ জাস্ট সোসাইটি ইজ ওয়ান ইন উইচ ইনস্টিটিউশনস আর ফেয়ার একটা ন্যায্য সমাজ সেটাই যেখানে প্রতিষ্ঠানগুলো ন্যায্য যদি কোনো দল রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে অন্যায্যভাবে ব্যবহার করে তবে সেই দলের অস্তিত্বই রাষ্ট্রের ন্যায়বোধের পরিপন্থী এই কারণে আওয়ামী একটা সংগঠিত অপরাধী শক্তিতে পরিণত হয়েছে রাজনৈতিক দল এটা নাই তাই এই সংগঠিত অপরাধী দলকে নিষিদ্ধ করা একটা ন্যায়পরায়ণ রাষ্ট্রের দায়িত্ব দল না রাষ্ট্র গুরুত্বপূর্ণ রাষ্ট্র গণতন্ত্র রক্ষা করতে ব্যর্থ হইলে সেটা তার নিজের আত্মাকে হত্যা করে আওয়ামী লীগ যদি বারবার প্রমাণ করে তারা গণতন্ত্র মানবাধিকার আইনের শাসনকে ধ্বংস করেছে তবে সেই দলের প্রতি সহনশীলতা নয় বরং আইনি এবং নৈতিক বিচারে নিষিদ্ধ করাই হবে প্রকৃত প্রগতিশীলতা দেখেন মুজিবের আমলে এটা স্বীরা শাসন আনছে না আবার হাসিনার আমলে ফেসিবাদ একই দল তো তাই না একই দল তো বাকশাল করছে একই দল হাসিনা করছে একই দল হাসিনা ফ্যাসিবাদ করছে এইখানে শাহবাগ যেহেতু শাহবাগে আন্দোলনটা হয়েছে একটা অংশ প্রথমে শুরু হয়েছিল যমুনা পরে তারপর ওখান থেকে শাহবাগে আসছে এইখানে শাহবাগ নামটা বিএনপি নিয়ে আসছে ২০১৩ সালে জামাত বিরোধী আন্দোলনের আইকন হিসাবে যে আন্দোলন ফ্যাসিবাদ কায়েম করছিল বিএনপি কইতেছে শাহবাগে সবাই গেছিল ছাত্র দল যায় নাই এটা ছয় ফেব্রুয়ারির সংবাদ মানে শাহবাগ শুরু হওয়ার পরদিন দিন আর বারোই ফেব্রুয়ারিতে বিএনপি শাহবাগকে স্বাগত জানাইছে হ্যাঁ ওইটা আর কয় না হ্যাঁ বুঝছো এইবার বিএনপির লোকেরা বলেন তো আপনার দল কেন স্বাগত জানাইছিল। বিএনপির অনেকে আমিও সিপিপির কর্মী হিসেবে শাহবাগে গেছিলাম আমি সাক্ষী বিএনপির লোকেরা গেছিল আমার দল শাহবাগ ত্যাগ না করলেও আমি দল ত্যাগ করে তা করেছি ভুল স্বীকার করেছি ব্যক্তি হিসাবে বিএনপির লোকেরা আমার শাহবাগের টাইমে স্ক্রিনশট আর আগের ভিডিও নিয়ে কি যে দেখো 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 কি কইছিল কি কইছিল কি কইছিল এ নিয়ে আলাপ করবো আজকে কিন্তু আপনার দল বিএনপি যে শাহবাগের স্বাগত জানিয়েছিল তার জন্য তওবা করেছিলেন করেন নাই হ্যাঁ বেশি ফাতরামো করেন না হ্যাঁ বেশি ফাতরামো করেন না আপনারাই দরা খাইবেন শাহবাগ আওয়ামী নিষিদ্ধের আন্দোলনের জায়গা হইয়া তার ঐতিহাসিক পাপ মোচন করিছে জার্মানিতে একটা জায়গা আছে রেইনহার্ড হেডরিক প্লাটস বলে বার্লিনে উনিশশো তিরিশের দশকে নাৎসিবাদীর জন্ম ওই জায়গাটায় হিটলারের জার্মানির প্রতীক স্থান ছিল এটা আর ষাট দশকে এইখানেই ছাত্র জনতা নাচি অতীতের বিরুদ্ধে এবং সমাজতান্ত্রিক অধিকারের দাবিতে আন্দোলন করে প্রথমটা ছিল ফ্যাসিবাদের প্রতিষ্ঠার পক্ষে দ্বিতীয়টা ফ্যাসিবাদের বিচার এবং গণতন্ত্রের দাবির পক্ষে চীনে দেখেন না তিয়ানমেন স্কোয়ার এন কেই ছিল উনিশশো সালে কমিউনিস্ট পার্টির বিজয় ঘোষণা করা হয়েছিল এবং গণচীনের প্রতিষ্ঠার আনুষ্ঠানিকতা এই স্কোয়ারে হয়েছিল আবার আঠারোশো সালে তখন আমরা ছাত্র কেবল ছাত্র জীবনের শেষ দিকে সে একই স্কোয়ারে ছাত্র তরুণদের গণতন্ত্র এবং রাজনৈতিক সংস্কারের পক্ষে বিশাল বিক্ষোভ হয়েছিল পরে সেনাবাহিনী গুলি কইরা সেটা দমন করে প্রথমটা ছিল কমিউনিস্ট শাসনের প্রতিষ্ঠা আর দ্বিতীয়টা ছিল কমিউনিস্ট শাসনের অবসানের আকাঙ্ক্ষার আন্দোলন তো শাহবাগের টাইমে আমি একটা বক্তব্য দিয়েছিলাম সেটা আর অনেক দিছিলাম কিন্তু একটা বক্তব্যই ঘুরে ঘুরে বেড়া আপনারা নিশ্চয়ই দেখেছেন আগে বক্তব্যটা শোনেন আমি নিজেই দেখাচ্ছি শুনেন একটা জিনিস বুঝতে হবে জামাত ওয়াজ নট এ মেয়ার কোলাবোরেটর জামাত ওয়াজ পার্ট অফ ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট তারা চারটা মন্ত্রী ছিল কমার্স রেভিনিউ ইন্ডাস্ট্রি অ্যান্ড এডুকেশন চারটা মন্ত্রী নিয়ে ইস্ট পাকিস্তান প্রভিন্সিয়াল গভর্নমেন্ট যারা গণহত্যা চালিয়েছে যে যারা সেই আর্মিকে পাকিস্তান বর্বর আর্মিকে নেতৃত্ব দিয়েছে সেই সরকারের পার্ট ছিল জামাত ইসলাম সো সেই গণহত্যার মুক্তিযুদ্ধের সময়ের গণহত্যার সমস্ত অপরাধের নৈতিক এবং বাহ্যিক ব্যবহারিক দায়িত্ব এই সংগঠনটা কি নিতেই হবে দেখেন কয় ওরা দেখিস দেখিস কি কইছিল কি কইছিল আমি ওটি যা বলিছিলাম তা এখনো ভ্যালিড আমি এটার পক্ষে আমি এই কথাটা জামাতকে এখনও বলি কয়েকদিন আগেই বলেছি জামাত আমার এলাই হইতে পারে আমার মিত্র হইতে পারে কিন্তু তার পলিটিক্যাল মিস্টেকের দায় তো আমি নিবো না কেউই নিবে না হ্যাঁ বন্ধু হিসাবে রাজনৈতিক মিত্র হিসাবে পরামর্শ চাইলে আমি দিতেই পারি বা পরামর্শ যাতে রাজনৈতিক ভুলকে ট্যাকেল করার জন্য কাজে লাগাইতে পারে কিন্তু তার রাজনৈতিক দায় তার একান্তই তার আমার না আমার মিত্রের রাজনৈতিক দায় আমি নেবো না কেউই নিবে না জামাতও আমার মিস্টেকের দায় নেবে না উনিশশো একাত্তরে জামাতের দুইটা বড় ভুল ছিল না পাকিস্তানের অখণ্ডতা রক্ষা করতে ওটা কোনো অপরাধ না ভুলও না এটা একটা অনেস্ট পলিটিক্যাল পজিশন সমস্যা হয়েছে পঁচিশে মার্চ রাতে একটা গণহত্যা হয়েছিল এটা জামাত নিজেও স্বীকার করে কি জামাতের ভাইরা আপনারা স্বীকার করেন না এটা গণহত্যা একটা জাতির জীবনে খুবই গুরুত্বপূর্ণ ঘটনা সেই প্রশ্নে আপনাকে ভিকটিমের পক্ষে দাঁড়াইতে হবে জালামের বিরুদ্ধে দাঁড়াইতে হবে জামাত ওই গণহত্যার বিরুদ্ধে কোনো রাজনৈতিক পজিশন নেয় নাই কোনো বিবৃতিও দেয় নাই তারপরে আবার কি করছেন না মহাসমর হয়ে সরকারে জয়েন দিলেন হ্যাঁ পূর্ব পাকিস্তানের সরকারে ধরেন হাসিনা পড়লো না অগাস্টে সে তার সরকারে আনু মোহাম্মদকে নিল পরে জুনেদ সাকিকে নিল সিপিবি কে নিল তো এরা কি তাহলে সেই জুলাই আগস্টের গণহত্যার দায় নিয়ে ফেললো না তার দায় তাদের কাঁধে চাপবে না তো দুইটা মিস্টেক তো জামাতের কাঁধেও একই দায় চাপছে গণহত্যার তো জামাতকে এই ফয়সালা তো করতেই হবে এটাকে ফয়সলাবিহীন রাখা যাবে না আমি ওই সময় ওই বয়সে মিস্টেকটা খুবই সঠিকভাবে ধরতে পারিছিলাম চালান এটা এটা বরং বোঝাবে যে আমি কোনো পলিটিক্যাল মিস্টেক করি নাই আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এটা কোনো প্রতিশোধ বা কোনো প্রতিহিংসার বহিঃপ্রকাশ না এটা হইল রাষ্ট্রের আত্মরক্ষার একটা জরুরি পদক্ষেপ এই সিদ্ধান্ত কেবল রাজনৈতিক না এটা ন্যায় বিচারের প্রশ্ন ইনসাফের প্রশ্ন আজ বাংলাদেশের রাজপথে যারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি নিয়ে দাঁড়াইছিল তারা কেবল একটা দলের বিরুদ্ধে না তারা দাঁড়াইছে ফ্যাসিজম দখলদারিত্ব সন্ত্রাস ভারতীয় আধিপত্য ভোটচুরি গণতন্ত্রহীনতার বিরুদ্ধে মানবিক অধিকার ধ্বংসের বিরুদ্ধে বিএনপি ইতিহাস ঘন মঞ্চে থাকতে পারল না আফসোস তাতে কিছু আসে যায় না ইতিহাস অপেক্ষা করে না যে ফ্রন্ট আজকে রাজপথে নামছে তারাই ভবিষ্যতের বাংলাদেশ রচনা করবে এই লড়াই কোনো দলের পক্ষে বা বিপক্ষে না এই লড়াই একটা নতুন রাষ্ট্রচিন্তার পক্ষে যেখানে জনগণ হবে মালিক রাষ্ট্র হবে তাদের রক্ষক আর আইন হবে সকলের জন্য সমান ফখরুল সাহেবরা যতই বলুক নিষিদ্ধ করা উচিত না জনগণ আর সিদ্ধান্ত নিয়ে ফেলছে এই দল আর রাষ্ট্রে থাকতে পারবে না কারণ এই দল জনগণের উপর চালাইছে যুদ্ধ এই দল আদালত প্রশাসন নির্বাচন সবকিছু ধ্বংস করে নিজের জন্য একটা ব্যক্তি নির্ভর ফ্যাসিস রাজত্ব কায়েম করছে এখন সময় আসছে জনগণের রাষ্ট্র পুনর্গঠনের যারা আওয়ামী লীগের বিচার চায় নিষিদ্ধ চায় তারাই আজ বাংলাদেশের আসল গণতান্ত্রিক শক্তি ইতিহাস একদিন বলবে এই নিষিদ্ধই ছিল গণতন্ত্র পুনরুদ্ধারের প্রথম পদক্ষেপ আর এই যাত্রা যেটা শুরু হয়েছে সেটা কোনো একক নেতার না কোনো দলীয় কৌশলেরও না এটা জনগণের বিপ্লব এটা আত্মার দাগ এই আওয়ামী নিষিদ্ধ করে আমাদের যেই যাত্রা সেটা ইতিহাসের শুরু শেষ না আমরা এটা শেষ পর্যন্ত নিয়ে যাব জনগণের বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেবো ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ